দেখো, একটা কথা বলি, এইসব আজে বাজে কথা সে যেই বলুক কোনো মানে হয় না, আর তার কোনো একটা রেসপন্স দেওয়া ঠিক নয়। সেই জন্য তো আমি ওদের গ্রাহ্যই করিনি ওরকম একটা আজে বাজে কথা বলতে পারে। আমাদের তরফ থেকে এগুলো কিছু বলা উচিত না। উস্কানি আছে, কারণ অন্যরকম পরিবেশ তৈরি হয়েছে সেখানে, সে সেই সেই হিসেবে ওরা ওরকম কথাবার্তা বলছে। আর যারা বলছে তারা কোনোদিন ভালো পদেও ছিল না, কোনো উচ্চ পদেও ছিল না, তারা খুব ইরেসপন্সিবল কথা বলছে। এর কোনো মানে হয় না, এর কোনো রেসপন্স দেওয়া উচিত নয় আমাদের।
পরমাণু বোমা
সত্যি কথা, সত্যি এই দেখো, ওইসব ব্যাপারে কখনো হয়? পরমাণু কোথায় কোথায় পাবে ওরা বলো সব?
ভারত এত শক্তিশালী দেশ, চতুর্থ স্থানে।
না, ওরা এইসব এইসব যারা যারা বলছে তাদের কোনো লোকাস স্ট্যান্ডে নেই, তাদের তাদের কোনো মানে they have nothing to say, কি বলবো আর ওদের কথা শুনে কেন আমরা রিয়াক্ট করব?
সেনাবাহিনীর প্রাক্তনরাও তো বলছে।
স্যার,
প্রাক্তন কে?
বাংলাদেশের প্রাক্তন সেনাবাহিনী,
প্রাক্তন সেনা যদি একজন মেজর কিছু বলে সেটা গ্রাহ্য করতে হবে? যারা যারা সেনা সেনাবাহিনীর যারা বড় বড় অফিসাররা আছে এখন কিংবা আগে ছিল, তারা কিছু বলেছে? তারা বুদ্ধি রাখে, তারা জানে যে এইসব আজে বাজে কথা বলার কোনো মানে হয় না।
পশ্চিমবঙ্গে বারবার জঙ্গি ধরা পড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি বাংলাদেশের জঙ্গিরা কি এই এই বাংলাতে কি মানে সুরক্ষিতভাবে আস্তানা কাটছে?
দেখো, জঙ্গিদের জঙ্গি অ্যাক্টিভিটি সব সব জায়গাতেই চলছে, সে ইউরোপেও চলছে, আমাদের দেশে তো চলছে। আমরা তো we are the worst victim of terrorism, state sponsor terrorism, Pakistan থেকে আসছে না। তো আমাদের ইন্টারনাল সিকিউরিটি মেকানিজমকে আরও স্ট্রং করতে হবে। এর থেকে তো এরকম সিচুয়েশন তো অনেক দিন ধরেই আছে, এটা তো প্রথম নয়।
বাংলাদেশের লাগাতার হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, কিছুতেই বন্ধ হচ্ছে না, সেই নিয়ে কি বলবো?
কী করতে পারবে বলো?
জাতীয় পতাকার অবমাননাও করেছে, সেই নিয়ে কি?
এরা সব ফ্রিঞ্জ এলিমেন্টস, এদের এদের কিছু করতে হবে, করছে, কিন্তু আসলে
এই বার
এসবের রিয়াকশান দিলে না আরও খারাপ হবে, সেই জন্য রিয়াকশান না দেওয়াই ভালো।
বারবার জঙ্গি ধরা পড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কি বলবেন, মানে আরও কি করা উচিত সেনাদের, আমাদের সেনাদের আরও কি করা উচিত?
নিশ্চয়ই আমাদের ইন্টেলিজেন্স আরও স্ট্রং করা উচিত, আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স স্ট্রং হওয়া উচিত, আমাদের স্টেট স্টেটের অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। এই যে প্রবলেমসটা আসছে এগুলোকে সবাই মিলে সলভ করতে হবে। Network has to be good, strong.
বেশ কিছু কিলোমিটার দূরেই বাংলাদেশ বর্ডার, অর্থাৎ পেট্রাপোল, সেই জায়গায় দাঁড়িয়ে এই পথেই তারা আসছে, যেটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে কি বর্ডার আরও কঠোর হওয়া উচিত?
দেখো, আমাকে তোমরা যে কোশ্চেন যেগুলো, আমি যেন দেশ চালাচ্ছি,
আপনি তো প্রাক্তন প্রধান ছিলেন বাইরে।
দেখো প্রাক্তন প্রধান ছিলাম, আমার যা কাজ আমি করেছি, এখন যারা আছে তারা করবে তাদের কাজ, তাই না? তো অত অত ভয় পাওয়ার কি আছে? উস্কানি মূলক ইয়েতে কথাবার্তা বললেই আরও বেড়ে যাবে, একটু চুপ থাকলে সব ঠিক হয়ে যাবে।
যুদ্ধের ক্ষেত্রে ভারত সরকার আকাশপথে কতটা
রিসেন্টলি তো পড়লে তো কাগজে যে ভারতবর্ষের বায়ুসেনার অনেক খামতি আছে, সেগুলোকে পূরণ করতে হবে, যেগুলো ডেফিসিয়েন্সি আছে সেগুলোকে মেক আপ করতে হবে, তার জন্য প্রচেষ্টা চলছে। হ্যাঁ, সবসময় কখনো পেছনে কখনো আগে, কখনো পুরো পুরো তো সবসময় তো পুরো বেস্ট সলিউশন হয় না। হ্যাঁ, কখনো ক্যাপাবিলিটি থাকে, কখনো কমে যায়, কখনো বেড়ে যায়, কিন্তু আমাদের বাড়াতে হবে, that is for sure.
Arakan বাহিনী কতটা শক্তিশালী?
আমি জানি না। আচ্ছা, তোমরা আমাকে জিজ্ঞেস করছো না, আমি জানি।